নমস্কার, Story officially চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। বিশ্বাস, বিশ্বাস এমন একটা জিনিস, বিশ্বাস যদি কারোর উপর করা যায় আর সেই বিশ্বাস যদি অটুট থাকে, তাহলে সেই বিশ্বাস অনেক কিছু সে পেয়ে যায় বিশ্বাসের জন্য। স্বয়ং ভগবানের উপর যদি বিশ্বাস থাকে, ভগবানও তাকে দেখা দিতে বাধ্য হয়ে যায়। তাই এই রকমই যখন নাকি আমরা যতই ভক্তি করি, যতই পুজো করি, যতই নাম জপ করি না কেন, সবচেয়ে শ্রেষ্ঠ হলো ভক বিশ্বাস। ভক্তি থাকতে হবে, কিন্তু বিশ্বাসটা সবার প্রথম দরকার। বিশ্বাস যদি থাকে, ভগবানও সে দূরে থাকতে পারে না, সেও দেখা দিতে বাধ্য হয়ে যায়, কারণ তার বিশ্বাসের জোর, বিশ্বাসের কঠোর শক্তি। তাই বিশ্বাস হলো মানে সর্বশ্রেষ্ঠ প্রয়োজন হলো আগে বিশ্বাস ভক্তিতে। এখন ভগবানের প্রতি যখন বিশ্বাস থাকে, তখন ভগবান অটুট বিশ্বাস থাকলে ভগবান আর দেখা না দিয়ে পারে না। তাই নন্দগ্রামে এরকমই একজন তিনি থাকতেন, একাই থাকতেন, তার কেউ ছিল না। সে কী করতো, কিছু করতোও না। সে মধুকারি করে এসে যার পেত সেটা রান্না করতো, এবং সে দেখতো যে প্রতিদিন তার দুয়ারের সামনে একটা কুকুর তার খাওয়ার সময় আসে। সে কী করে, নিজে খেয়ে টেয়ে যেটুকু থাকে কুকুরটাকে দেয়। এরপর এই রকম করেই তার চলছে নিত্যদিন। সে মধুকারি করে, যা পায় সেটাই রান্না করে খায়, কুকুরটাকে একটু দেয়। এই করতে করতে তার অভ্যাস হয়ে গেছে, সে যতটুকুই যা পাক তার থেকে সে নিজের জন্য একটু রেখে কুকুরের জন্য একটু হলেও রাখে, কারণ জানে যে সেই কুকুরটা এসে বসে থাকবে, তাকে দিতে হবে। একদিন সে গিরি গোবর্ধন পরিক্রমার সময় সে পরিক্রমা করতে যায়। সে পরিক্রমা করতে গিয়ে তার তিন দিন সময় লাগে। তাই তিন দিন কুকুরটা কোনো খাওয়া পায় না, কিচ্ছু পায় না। আসলে কুকুরটা ছিল একজন পেত। তিন দিন খাওয়া না পাওয়াতে এবং কুকুরটা তার নিজের যে পেট জনি সেই রূপ তিনি ধরে ফেলেন, পেট জনিতে চলে যায়। আসলে সে পেট ছিল, কুকুর রূপে সেখানে থাকতো। কিন্তু তিন দিন পর যখন সে আসে, তখন সে দেখে যে ওই মধুকারি করে রান্না করার পর সে দেখে কুকুরটি নেই, একটা ছায়ার মতন। তখন সে যখন বলে যে তুমি কে, তখন বলে যে আপনি যে কুকুরটাকে প্রতিদিন খাবার দিতেন, আমি সেই কুকুর। আমি আপনার সামনে কুকুর রূপে আসতাম, কিন্তু আসলে আমি কুকুর না, আমি একজন পেট জনি পেয়েছি, আমি এইভাবে আছি। বলে আচ্ছা তুমি তাহলে আমার সামনে আসো। বলে আমি কি করে সামনে, সে তখন সামনে আসে, বলে যে তুমি আমার সামনে আসো, আমি তোমাকে ধরবো। তখন ও বলে আমাকে তো ধরা যাবে না। বলে না তুমি আসো না, আমি ধরবো। তখন সে যে কুকুরটাকে এতদিন খাইয়েছে, তাই সেই জন্য সে কী করে তার সামনে যায়, আর সে কী করে ছায়াটিকে ধরে ফেলে। বলে এবার তোমাকে ধরেছি, এবার তুমি বলো যে নন্দনন্দনকে কি করে দেখা যাবে? বলে যে আমি তো পেট জুনি। বলে না, তুমি বলতে পারবে, কারণ তোমার যেহেতু মৃত্যু হয়ে গেছে, ভগবানকে পাওয়ার রাস্তা তুমি জানো, তাই তুমি আমাকে বলো। ঠিক তুলসীদাসের ক্ষেত্রেও এরকমই হয়েছিল। তুলসীদাসও কিন্তু ভগবান রামকে, হনুমানকে পাওয়ার জায়গাটা এই একজন পেত সেই তুলসীদাসকে বলেছিল। তাই এই বৃন্দাবনেও এরকম একটা ঘটনা ঘটে। তখন পেটকে যখন কিছুতেই ছাড়ে না, তখন সেই পেট বলে যে আমি আপনাকে বলছি যে ওই সন্ধ্যার দিকে অনেকগুলো গরু নিয়ে অনেকগুলো ছোট ছোট বালকরা যায়, তার মধ্যে শেষে যেই বালকটা আছে সেই হলো নন্দনন্দন। আপনি ওকে গিয়ে ধরবেন, ওই হলো নন্দনন্দন। তখন সেই পেতকে ছেড়ে দেয় এবং পেত মুক্ত মুক্তি পেয়ে যায়। এখন সেই সাধু তার মনের এমন বিশ্বাস যে যেহেতু পেত বলেছে যে গরু নিয়ে যে যায় এবং তার পেছনে যে ছেলেটা থাকে সেটাই হলো নন্দনন্দন। তাই কিন্তু সে তখন কি করে, ওই সন্ধ্যাবেলায় সেই মাঠে যেখান দিয়ে গরু নিয়ে আসে সেইখানে সে থাকে। কোনো দিন দেখে বেশ একটু মোটা সোটা ছেলে বালক পিছনে, কোনো দিন দেখে একদম পাতলা রোগা বালক পেছনে, এক এক দিন এক এক রকম। কিন্তু সে দেখতে দেখতে সে কী করে, একদিন দেখে যে পিছনে একজন বালক, সে ঠিকঠাক, না মোটা না রোগা, বেশ সুন্দর। সে দৌড়ে গিয়ে তার পা জাপটে ধরে, কিছুতেই ছাড়ে না। বলে তুমি নন্দনন্দন।
কিন্তু সে তখন বলে যে আরে আমি আমার মাকে বলে দেবো, কেন তুমি আমাকে ধরছো, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও। আরে ব্রজবাসী সবাই এসে দেখো, এ এ আমাকে ধরে নিয়ে চলে যাচ্ছে। এ নানানভাবে সত্যিকারের চিৎকার করতে থাকে। চিৎকার করতে করতে সে কাঁদতে শুরু করে দেয় সেই বালক, যে আমাকে ছাড়ো ছাড়ো করে, কিন্তু কিছুতেই ছাড়ছে না তার পা। না, তুমি নন্দনন্দন, আমাকে তোমার সেই রূপ দেখাও, তারপরেই আমি তোমাকে ছাড়বো। কারণ আমাকে বলেছে ওই পেত যে তুমিই হলো নন্দনন্দন। তাই তার সেইটাই বিশ্বাস। তখন কিছুতেই যখন ছাড়া, তখন ব্রজবাসীরা কিছুজন চলে আসে, এসে এসে এই বাবাকে টানাটানি করে, কিন্তু কিছুতেই কেউ পারে না, কেউ পারেই না পা ছাড়তে। এদিকে বালক সে তো কেঁদেই যাচ্ছে, বলছে আমি মাকে বলে দেবো, আমি আরে তুমি আমাকে ছাড়ো, আরে কেউ তো আমাকে বাঁচাও, আমাকে ও নিয়ে চলে যাচ্ছে, আমাকে বাবা বানানোর জন্য নিয়ে যাচ্ছে, সাধু বানানোর জন্য নিয়ে যাচ্ছে, নানান রকমভাবে চিৎকার করছে। কিন্তু যখন কেউ পারে না তাই ওই বৃদ্ধকে, বাবাকে ছাড়াতে তার পা, তখন ভগবান শ্রীকৃষ্ণ তিনি আর কতক্ষণ বসে থাকবে, তিনি তার বিশ্বাসটাকে রক্ষা করার জন্য ভগবান স্বয়ং সেখানে প্রকট হয়ে যায়, হয়ে বলে, তাকে দর্শন দেয় এবং বলে যে বাবা এবার তো একে ছাড়ো, এ সাধারণ একটা বালক, একে কেন তুমি ধরে রেখেছ? তখন তার পা সেই বাবা ছেড়ে দেয় এবং ভগবানের রূপ তিনি দর্শন পায়। তাই একমাত্র বিশ্বাস, ওই পেট যে তাকে বলেছে যে যে গরু নিয়ে যায় তার পিছনের যে ছেলেটি সেটাই নন্দনন্দন, আর এটাই সে বিশ্বাসের ফলে সে ওটাই ধরে রেখেছে যে এটাই হবে নন্দনন্দন। তাই যখন সাধারণ একজন বালকের পা চেপে ধরে সে বিশ্বাসে নন্দনন্দন ভেবে যখন তার পা জড়িয়ে ধরে থাকে, তখন নন্দনন্দন কি আর চুপ করে থাকতে পারে? সেই নন্দনন্দন তার কাছে এসে তাকে দেখা দেয়, দিয়ে বলে বাবা একে ছেড়ে দাও, এই তো আমি তোমার কাছে এসেছি। সেই বাবা মোক্ষ লাভ করে। ভগবান তাকে আশিস দেয় যে যতদিন তুমি আছো থাক, ভালো করে থাকো, ভজন কীর্তন সব কিছুই করো, এই যে তোমাকে দেখা দিলাম, এরপরে তুমি যখন শরীর ছাড়বে আমার কাছেই তুমি আসতে পারবে। তাই সেরকমই বিশ্বাসের জোর এটা।
প্রত্যেকটা ক্ষেত্রে বিশ্বাস এরকম করেই এত তার শক্তি, বিশ্বাসের বলে সব কিছু করা যায় যদি বিশ্বাস অটুট থাকে। বিশ্বাস ছাড়া ভক্তি অধরা। বিশ্বাস, ভগবানের প্রতি যদি বিশ্বাসই না থাকে, আমরা যদি ভগবানকে বিশ্বাসই না করি যে তিনি আমার এখানে আছেন, আমরা পুজোই করি, জপই করি, যাই করি না কেন, কোনো লাভ নেই, কোনো লাভ নেই। বিশ্বাস হলো আসল। বিশ্বাস যতক্ষণ না হবে ততক্ষণ ভগবান তাকে কখনো দেখা দেবে না। বিশ্বাসটা হলো আসল, যে না, ভগবান আছে আমার এখানে, আমি আমার আসনে ভগবান বিরাজমান। আর সেটা প্রকৃত মনের থেকে বিশ্বাস চাই। বিশ্বাস ছাড়া ভগবান নেই, বিশ্বাসের উপরই ভগবান নির্ভর করে। এইরকম ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।